বিসমিল্লাহির রহমানির রহিম। মাঝে মধ্যেই আপনাদের সাথে যে রান্নাবাড়ার ভিডিওগুলো করি সেটা হচ্ছে আপনাদেরকে শেখানোর জন্য, কিন্তু আপনাদের কাছ থেকেও আমার অনেক কিছু শেখার আছে। তো যাই হোক, আজকে আমি গরুর মাংস নিয়ে আসছি রান্না করার জন্য। তো মাংসগুলো যেভাবে আমি রান্না করি এভাবে তো প্রসেসিংগুলো আপনারা দেখেনি। তো এক একটা মানুষের এক একটা ক্যাটাগরি থাকে, এক একজনের রান্না এক এক রকম থাকে, এটাই স্বাভাবিক। তো আমি নর্মালিভাবে যেভাবে রান্না করি এটা দেখে দেখে আপনারা বুঝতে পারবেন যে আমি কখন কতটুকু মশলা দিয়েছি। তো আমি পছন্দ করি হচ্ছে তরতাজা গরুর মাংস এনে তরতাজা করে রান্না করা, খাওয়া দাওয়া করা, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। যেমন ফ্রিজে রেখে আমরা অনেক সময় অনেক কিছু খাওয়া দাওয়া করি, ওগুলো আমার কাছে ভালো লাগে না মোটেই। তো ফ্রিজের খাবারগুলো আসলে কারোই খাওয়া উচিত না অনেক দিন রেখে, বা বিপদে না পড়লে ফ্রিজে রাখা ঠিক না। তো আমার এখান দিয়ে রান্না বাড়াগুলো হচ্ছে, আর আমি আরেক পাশ দিয়ে চিন্তা করতেছি যে কি করা যায়। তো সবাই মিলে আজকে গোসলে যাবে, সে হচ্ছে আমাদের বাসা থেকে একটুই সামনে, ওইখানে গোসল করার জন্য যাবে। তো এই ভিডিওটাও ভাবছি আপনাদের সাথে শেয়ার করব যদি যাই আর কি, আর যদি না যাই তাহলে তো সেটার কোনো কথাই নেই। তো এখান দিয়ে আমার মাংসটা সুন্দর করে কষা কষা হয়েছে, করতেছি আর কি, রান্নাবাড়া করতেছি, কষা করব। তো যাই হোক, আমরা তো শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েই নিলাম যে আমরা একটু গোসলের জন্য সবাই বাইরে যাবে, মেয়েরা একটু সাইডে থাকবে, ছেলেরাই গোসল করবে। এরকম একটা ভাইয়া আসছে দেশের বাইরে থেকে, তো উনিও চলে যাবে কিছুদিন পরে। তো রামপুরা টিভি সেন্টারের ওই পাশে যেহেতু আমরা যাব, ওইখানটায় গোসল করার মতো সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করছে তারা। তো রান্নাটা চুলাই থাক, তো আমরা এখন সেখানেই চলে যাব রামপুরা। আসুন দেখা যাক। এই তো ভাইয়ারা গোসল করতেছে, ওই ফর্সা করে যে ভাইয়াটা আছে উনি হলো দেশের বাইরে থেকে আসছে। তো অনেক ভালো লাগলো এই জায়গার পরিবেশটা। আমরা মেয়েরা একদিন যেদিন নামবো গোসলে সেই দিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। প্রকৃতির দৃশ্যটা দেখতে অনেক সুন্দর। এই আমার গাড়িটা, তো যেমনই থাক, নিজের জিনিস ছোট হলেও বা ভাঙাচোরা হলেও অনেক শান্তির। অনেকেই সেটা বুঝতে চায় না, মনে করে যে আমার ভাঙা জিনিস লজ্জার বিষয়, এরকম সেরকম। না, আমার কাছে ওরকম কখনোই মনে হয় না। আমার মনে হয় আমার ছেঁড়া কাপড়টাও আমার কাছে অনেক মূল্যবান। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করি। আজকে ভিডিওর রেসিপির কোনো বিষয়টা শেয়ার করলাম না। তো আজকের মতো এই পর্যন্তই। ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। তো লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই আমার সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই।
তো ভিডিও করতে গেলে দেখা যায় কি অনেক সময় হয় কি যে শেষ করে আবার শুরু করি, দেখা যায় কি যে তিন মিনিটের কম ভিডিও করা যায় না ইউটিউবে। তো এর জন্য ভাবলাম যে আবার চলে আসি, তো তিন মিনিটটা পূরণ করেই যাই। তো আজকে একটু ফানির মতো করেই করলাম, রান্নাবাড়াও করলাম। তো ঈদের দিন তো অনেকটা আনন্দেরই বিষয় হয় সবার জন্য। তো আপনারাও এভাবে করে এখানে আসতে পারেন। আমি এখানের পুরো ঠিকানাটা আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, আর দেখে নেবেন। আর হলো আসার চেষ্টা করবেন মাঝে মধ্যে এরকম জায়গায়, এরকম পরিবেশে শহরের বাড়িতে থেকেও যে আসা যায়, খুব কাছাকাছি আমাদের বাসা থেকেই রামপুরা টিভি সেন্টার দিয়ে সামনেই যাওয়া যায়। তো এই জায়গাটা আসলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায় সবারই। তো আজকের মতো এই পর্যন্তই, শেষ করে আবার শুরু করে আবার শেষ করলাম।